আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এখানে একটা কামিজের পিছনের যে নেক ডিজাইনটা, গলার ডিজাইনটা, সেটা তৈরি করতেছি। তো ফার্স্ট টাইম আমি বক্রমটা কেটে নিয়েছি গলার মেজারমেন্ট অনুযায়ী। কেটে নিয়ে অ্যাটাচ করছি কাপড়ের সাথে, যে পট্টির কাপড়ের সাথে অ্যাটাচ করতে হয় সেটা অবশ্যই সকলে জানা। তো অ্যাটাচ করে আমি এভাবে গলাটা অ্যাটাচ করে নিচ্ছি। আমার কাছে এভাবেই ভালো লাগে, ইজি মনে হয়, আর গলাটাও খুব সুন্দরভাবে ফিটিং হয়, ভালো লাগে। আর যেহেতু এটা পিছনের গলা, গলাটাও বড়, তো কাস্টমার চেয়েছে পিতা করে দেওয়ার জন্য, তো সেজন্য আমি পিতাটা করে দিচ্ছি। পিতাটা ভেতরের সাইডে এভাবে দিয়ে দিলে আর রয়েসটা বের হয় না, তো ফিনিশিংটা দেখতে খুব ভালো হয়, খুব ভালো লাগে। তো অ্যাটাচটা করে নিয়েছি, এখন আমি এটা কাট করে নেব। তো আমি এখন কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পরে উল্টিয়ে দেখাবো, ফিনিশিংটা দেখবেন খুব সুন্দর এসেছে। কাস্টমারও খুব পছন্দ করেছে, অনেক ভালো লাগে আমার কাছে এভাবে। আপনাদের মধ্যে কে কে এভাবে নেক ডিজাইন তৈরি করা পছন্দ করেন বক্রম দিয়ে? অনেকে আছে বক্রম ছাড়া পছন্দ করেন, কিন্তু আমার কাছে বক্রম ছাড়া তেমন একটা ভালো লাগে না। আমি সব বক্রম দিয়েই তৈরি করে পরি আর কি, আর কাস্টমারদের জন্য বক্রম দিয়ে করি, কারণ বক্রমটা দিলেই আমার কাছে খুব ভালো দেখা যায়, বক্রম ছাড়া ভালো লাগে না। আর এই তো পিতাটা বেঁধে নিচ্ছি, আর পিতার মধ্যে টার্সেল দিব।